আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আপনারা দেশে যে যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম, একটা সেলিং পোস্ট নিয়ে। এই পুরো ব্যাচটা প্রায় এক হাজারের মতো মুরগি আছে আমাদের, এটা পুরোটাই সেল হবে। তো যারা চাচ্ছেন যে রেডি লেয়ার পুলেট নিতে, যে মুরগি প্রায় এক সপ্তাহ বা দশ দিনের মধ্যে ডিম আসবে এমন মুরগি নিতে চাচ্ছেন, একদম ফুল ভ্যাকসিন কমপ্লিট করা, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা রংপুর বিভাগের নীলফামারী জেলার ডিমলা উপজেলায়। চাইলে আপনারা আসে দেখে শুনে নিতে পারবেন, আবার চাইলেই বাড়িতেই নিতে পারবেন। বাড়ি থেকেই আমরা এখানে আমাদের নিজস্ব গাড়ি আছে, আমাদের গাড়ি দ্বারা আপনারা বাড়ির মধ্যে একদম ফ্রেশ এবং সুস্থভাবে মুরগিটা নিতে পারবেন। আমাদের সর্বনিম্ন বিশ পিস থেকে শুরু করে পাঁচ হাজার দশ হাজার যে যত চান আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের মুরগিটা দেখেন, এই যে মুরগিটা দেখলে বুঝতে পারবেন যে এটা আসলে কত বড়। প্রায় এর গড় ওজন প্রায় পনেরোশো বা চোদ্দোশো গ্রাম এমন হবে। হ্যাঁ, দেখেন পুরো ডিমের জন্য একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। তো চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে রেডি পুলেট নিতে পারবেন। এই মুরগিটা এক সপ্তাহের মধ্যে ডিম দেওয়া শুরু করবে। অলরেডি মুরগির ডাক চলে আসছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে রেডি পুলেট নিতে পারবেন। আপনারা যেখান থেকে নেন না কেন, আপনারা সঠিকভাবে মুরগি নিলে আপনাদের মুরগি সুস্থভাবে ডিম দেবে এবং ডিমের মধ্যে কোনো ভেজাল থাকবে না বা মুরগির মধ্যে কোনো ভেজাল থাকবে না। অনেকে মনে করে যে ডেলিভারি নিয়ে ভেজাল, যে একদিনের মধ্যে মুরগি কীভাবে যাবে। আমাদের নিজস্ব গাড়ি আছে যেটা দিয়ে আপনাদের বাড়ি পৌঁছে দিবে আমাদের মুরগি।
তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা মুরগি নিতে পারবেন। আমি আবারও বলছি, আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগের নীলফামারী জেলার ডিমলা উপজেলায়। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।